বাংলাদেশ জাতীয় দলে সুযোগ পাওয়ার জন্য যোগ্য দাবিদার এনামুল হক বিজয়। গত বিপিএল, ডিপিএল সহ ঘরোয়া ক্রিকেটে খেলেছেন সকলের মনের মতো। গোটা বছর কাটিয়েছেন নিজের সেরা ফর্মে। এমন একজন ক্রিকেটার জাতীয় দলের হয়ে খেলবেন, এটাই স্বাভাবিক। এবার সেই সুযোগও আসলো। জিম্বাবুয়ের বিপক্ষে 39 রান করার পরে দ্বিতীয় ইনিংসে আর ব্যাট করতে হয়নি তাকে। জিম্বাবুয়ে সিরিজের পর আর কোনো টেস্ট ম্যাচ খেলেনি বাংলাদেশ। কিছুদিন আগে শুরু হওয়া শ্রীলঙ্কা বাংলাদেশ প্রথম টেস্টের দলে জায়গা পেলেন বিজয়। সবাই যেন ধরেই রেখেছিলেন বিজয় কিছুটা হলেও আশার আলো দেখাবে। তবে সেগুড়ে বালি দিয়ে বিজয় যেই লাউ সেই কদুতে রূপান্তরিত হলো। লিস্ট এ ক্রিকেটে 24টি শতক এবং ন্যাশনাল লিগগুলোতে 24টি শতকের মালিক এনামুল হক বিজয় প্রথম ইনিংসে শ্রীলঙ্কার বিপক্ষে রানের খাতাই খুলতে পারলেন না।
They go on to win this game, but a valiant effort by the skipper of
ঠিক তখনও মানুষের মনে একটা স্বপ্ন ছিল, আরও একটা ইনিংস রয়েছে, পরের ইনিংসে হয়তো বিজয় কামব্যাক করবে। তবে মজার ব্যাপার হলো, বিজয় যতক্ষণে দ্বিতীয় ইনিংসের জন্য ব্যাটে নামবেন ততক্ষণে বাংলাদেশ শ্রীলঙ্কা দুদলই প্রায় 500 ছুঁই ছুঁই রান করে অল আউট হয়েছে। এতে বোঝাই যাচ্ছে উইকেটটা এতটাও কঠিন না, এখানে আপনি চাইলে রান করতে পারেন। তবে সকলের সেই ধারণাকেও ভুল প্রমাণিত করলেন বিজয়। এবার আউট হলেন মাত্র 4 রানে। ছুঁলেন লজ্জার রেকর্ড। টেস্টে বাংলাদেশি টপ অর্ডার ব্যাটসম্যানদের মধ্যে 6টি টেস্ট খেলে 11 ইনিংসে তার এভারেজ মাত্র 12.64। 6 টেস্টের 11 ইনিংসে নেই কোনো 50, নেই কোনো সেঞ্চুরি এবং নেই কোনো ওভার বাউন্ডারি। তবে কি লাভ ঘরোয়া লিগে এত বড়সড় গর্জন দেওয়ার? 2025 সাল নাগাদ 50 সেঞ্চুরির মালিক হবেন, যে স্বপ্নটা ইতিমধ্যে পূরণ করেছেন তিনি। তবে জনগণের প্রশ্ন থেকেই যাচ্ছে, শতকগুলো কি শুধু ঘরোয়া লিগগুলোর জন্যই করবেন, যেখানে নিম্নমানের বোলারদের বিপক্ষে নিজের সর্বোচ্চটা ঢেলে দিয়ে রানের পরে রান করে যাবেন? এরকম প্রশ্ন অনেকেই আসবে। কিছু প্রশ্নের উত্তর হবে, কিছু প্রশ্নের উত্তর হবে না। এতেও কি বিজয়রা রানে ফিরবে না? আপাতত দেখার পালা পরবর্তী টেস্টে সুযোগ মিলে কিনা তার। যদি সেই সুযোগ আসে তা কতটাই বা কাজে লাগাতে পারেন তিনি। খেলাধুলা সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে যুক্ত থাকুন আমার সঙ্গে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।